নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। দেখো সকাল সকালে মাঠে চলে এসেছি। মাঠে বৃষ্টি ভেজা সকালবেলা বেশ ভালোই লাগছে। মাঠে যাচ্ছি মোচা আনতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। তা দেখো মাঠের পরিবেশটা বেশ ভালো লাগছে, আকাশটা মেঘলা, সকালে বৃষ্টিও হয়েছে, এখন বৃষ্টি নেই অবশ্য। দেখো চারপাশটা বেশ ভালো দেখাচ্ছে। এদিকে দেখো আমরা কলা বাগানের মধ্যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এই বাগান থেকেই আমরা মোচাটা নেব। তা মোচাটা নিয়ে তারপরে আমরা বাড়ি যাব। বৃষ্টি হচ্ছে তো তাড়াতাড়ি আবার বাড়িতেও যেতে হবে, ওই জন্য মোচা কাটার সময় আর তোমাদের সঙ্গে দেখানো হয়নি। এখন দেখো মোচা কাটা হয়ে গেছে, বাড়িতে চলে আসছি। সবার হাতে মোচা, আমার হাতে দুটো, রূপার হাতে একটা, পেমার হাতে একটা, সবাই মোচা নিয়ে আসছি। দেখো এখন চলেও এসেছি। আর জঙ্গল হয়েছে কি এর মধ্যে ভয়ও করে, আর মাঠে জানো তো জোকও আছে সব শুনছি। তা বাড়িতে এসে স্নান সেরে জামা কাপড় কেচে তা ভাবলাম যে মোচাটা বানিয়ে নিই। এবার ওরাও এসে গল্প করতে বলছে, দাও কাকি তোমার হাতে হাতে করে দিই। তা বলছে না করতে হবে না, আমি একাই করছি। বলছে না করে দিই। তা ওরা হাতে হাতে সব মোচা ছাড়িয়ে দিল। আমি মোচাটা বানিয়ে তারপরে দেখো সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকে রান্না করব আমি মোচার ধোকা আর হচ্ছে মোচার ঘন্ট। এদিকে দেখো দুই রকমের প্রস্তুতি করে নিয়েছি। এদিকে দেখো ওদিকে দুই রকমের আলু বানিয়ে নিয়েছি, লঙ্কা টঙ্কা সব নিয়ে নিয়েছি। আর মশলাগুলো আমি সব একবারেই বেটে নেব। দেখো কটা বেশি করে জিরে বাটছি যাতে দুই দুই পদেই হয়ে যায়, ওই জন্য দেখো জিরেটা আগে বেটে নিচ্ছি। জিরেটা বাটা হয়ে গেলে তারপরে আর সব মশলাগুলো এক এক করে বেটে নেব। এদিকে রান্নাও করব, এদিকে মশলাও বাটবো, ওই জন্য দেখো একা হাতে করছি তো। এদিকে দেখো জিরেটা বেশ ভালো বাটা হয়ে গেছে। এবার আমি জিরেটা বাটা হয়ে গেলে এবার আমি রান্না করব। মোচার ঘন্টটা রান্না করব আমি বড়া দিয়ে, ডালের বড়া দিয়ে। তার জন্য দেখো সকালবেলা ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা ভিজে গেছে, সেই ডালটা ভেজে বেটে নিচ্ছি। ডালের বড়াটা ভেজে নিয়ে তারপর তো বসাতে হবে, ওই জন্য ভাবলাম যে বড়াটা আগে ভেজে নিই, তারপরে হচ্ছে অন্য মশলা বেটে নেব। তার জন্য দেখো জিরে বাটা হয়ে গেলেই আমি ডালগুলো বেটে নিচ্ছি। তো ডালটা আমার বাটা হয়ে গেছে। এখন দেখো আমি লবণ দিয়ে একটু হলুদ দিয়ে তারপরে একটু বড়াটা ভেজে নেব। দেখো হলুদ দিয়ে দিচ্ছি একটু, সামান্য একটু। আরও ডাল ভেজানো আছে, পরে লাগবে বলে রেখে দিলাম। এখন যেটুকু লাগবে সেইটুকু দিয়েই করছি। লবণ হলুদ দিয়ে ডালটা একটু ভালো করে মেখে নেব যাতে বড়াগুলো মচমচে হয়। তা বড়াগুলো খুবই সুন্দর হয়েছিল। কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হলে তেল দিয়ে দিয়েছি। এখন দেখো বড়াগুলো ছোট্ট ছোট্ট করে দেবো, যেহেতু ঘন্টার মধ্যে দেবো ওই জন্য ছোট ছোট করে দিচ্ছি। আমার ছোট করে দিলেই বেশি ভালো লাগে খেতে, তার জন্য দেখো ছোট করে দিয়েছি। বড়াগুলো সব দেওয়া হয়ে গেছে। দেখো অল্প একটু ঘন্ট হবে, তার জন্য অল্প কটা বড়াই ভেজে নিচ্ছি। তা দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি তুলে নেব।
লাল লাল করে ভেজে নিয়েছি। বড়াগুলো দেখতে বেশ ভালো হয়েছে দেখো। তা বড়াগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। তা ওই তেলের মধ্যেই আমি এক এক করে সব কিছু দিয়ে দেবো। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়েছি তেজপাতা, আর দেবো গোটা জিরে। এগুলো দিয়েই আলু বানিয়ে রেখেছি, সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুটা লাল লাল করে ভেজে নেবো। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে এক এক করে মশলা দিয়ে দেবো। ওদিকে জিরে বেটে রেখেছি, আদা আর লঙ্কাটা বেটে নেবো। লঙ্কাটা ফেলে দিলেও হবে, তা আমি ভাবছি পাটা আছে তার জন্য ভাবলাম দেখো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি আদা বাটা আর দেবো লঙ্কা বাটা। লঙ্কাটা বেশি বাটিনি, থেতো করে দিয়েছি। এর মধ্যে হলুদ, তারপরে তোমার লবণ দিয়ে দিলাম। দিয়ে কষে নেবো মশলাটা। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি মশলাটা কষতে থাকবো। আর মোচা জানো তো, আমি মোচাটা একটু বেটে দেবো, ওই জন্য দেখো ওইদিকে গ্যাসটা কমিয়ে দিয়ে ভাজা হতে থাকুক মশলাটা, ওই জন্য এদিকে আমি মোচাটা বেটে নিচ্ছি। মোচাটা বাটা হয়ে গেলে ওই মশলাটাও ভাজা হয়ে যাবে, ওর মধ্যে দিয়ে দেবো। দেখো বাটা হয়েই গেছে, আমি ওর মধ্যে দিয়ে দেবো এক্ষুনি। দেখো মশলাটা বললাম না আস্তে দিয়ে রেখেছিলাম, কী সুন্দর ভাজা হয়েছে। ওই জন্য দেখো এর মধ্যে আমি মোচাটা দিয়ে দিলাম। মোচাটা দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমার ঘন্টটা হয়েই গেছে, মোচার ঘন্ট হয়েই এসেছে। আর একটু নাড়াচাড়া করে নেব, তারপরে নামিয়ে নেব। এদিকে দেখো ঘি দিয়ে দিলাম, ঘি আর একটু মিষ্টি দেব, মিষ্টি দিয়েই নামিয়ে নেব। একটু নেড়ে নাড়াচাড়া করেই নামিয়ে নেব। এখন দেখো একটু মিষ্টি দিয়ে দিয়েছি। এবার আমার পুরো রেডি মোচার ঘন্টটা। তা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে দেখবে, বেশ ভালো লাগে। রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। দেখো বাটির মধ্যে নামিয়ে নিয়েছি, বেশ দেখতে হয়েছে। এবার দেখো এপাশে আমি মোচা বেটে রেখেছিলাম, সেই মোচা বাটাটা নিয়েছি, আর ডালও বেটে নিয়েছি, সেই ডাল বাটাটা দিয়ে দিলাম। আর এর ভিতরে দেবো আমি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে এবার লবণ আর হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে চপগুলো ভেজে নেব। চপগুলো ভেজে তারপরে এটার ঝোল করব। তা দেখো এখন মাখিয়ে নিচ্ছি। এ বাড়িতে মোচা দিয়েই দুই পদের রান্না করে ফেললাম। যেহেতু বৃষ্টির দিন, আজকে কোনো ঘরে বাজারও ছিল না, ওই জন্য ভাবলাম যে মাঠ থেকে মোচা নিয়ে এসে রান্না করে ফেলি। এখন দেখো মাখানো হয়ে গেছে। দেখো চপগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর গোল গোল করে আমি চপগুলো ভেজে নিচ্ছি, তোমরাও ঠিক এভাবেই ভেজে নেবে। আর দেখো কি সুন্দর হয়েছে, বেশ ভালো হয়েছে।
তা মোচার বড়াগুলো করে নিয়েছি, ওদিকে আমি মশলাগুলো বেটে রেখে দিয়েছি, ঘন্টর মধ্যে দিয়েছিলাম, আর কিছু আছে সেগুলো দিয়েই আমি রান্না করব। দেখো বড়াগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। এখন এইগুলো ভাজছি খাওয়ার জন্য, এমনি ভাতের সঙ্গে খাওয়ার জন্য। আর ওইগুলো তো ঝোল করব, ওইগুলো একটু বড় বড় করে রেখেছি, আর এইগুলো একটু ছোট ছোট করে ভেজে নিচ্ছি। দেখো ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, লঙ্কা আর জিরে। দেখো এখন আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে এক এক করে সব মশলা দিয়ে দিলাম, জিরে বাটা, আদা বাটা, আর দিলাম লঙ্কা বাটা, আর দেবো একটু হলুদ গুঁড়ো, চিনি, আর দেবো লবণ দিয়ে এবার মশলাটা আস্তে আস্তে কষিয়ে নেব।
আর অনেক আছে, শুধু এইটুকুই। দাও।
গ্যাসটা কমিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা আমার কষানো হয়েই গেছে। এখন দেখো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি ওই জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। পাকা লঙ্কা দিলে লঙ্কার গুঁড়ো লাগতো না, ওই জন্য একটু কালার আসার জন্য দেখো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটতে থাকুক। এদিকে দেখো ভেজে রাখা চপগুলো দিয়ে দিয়েছি। এখন গরম মশলা বেটে নিচ্ছি, গোটা গরম মশলা বেটে দেব, দিয়ে আর ঘি দিয়ে নামিয়ে নেব। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।
হুম।
আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ঘি দিয়ে দিচ্ছি, দেখো একটু ঘি দিয়ে এবার নামিয়ে নিলাম। তা ভিডিওটি এখানেই রাখছি, আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।